বাড়িঘর কি একলা আন্দার হই রইছে, আল জামাল যায়। পোলাডারে কইলাম কুড়াডি গুছাইতে, উই দাও চাইয়ে দাও, অবস্থাটা কি কের জান পানি মারতে বইছে।
আব্বা, এখানে আমি ছাড়া পাইন মারার আর কেউ নাই।
হালার ঘরে হালার প্রত্যেকটা কথা আমার সোদরে,
কি আব্বা, আমের মুই হালা হই না, আমের মুই পোলা হই।
খালি সোদারও খারাই। হালার ঘরে হালা তুই গেলি কই, রাইতে তোর কপালে ভাত নাই। ও না, তুই মরি পোলা।
এ বেড়া, এদিকে এদিকে।
কি?
আরে বেড়া আয়।
কে?
আরে ভাই তোর পাও দুগ্গ ধরছে, হি নেই ব।
কি বলাইস ক?
যাও কই?
যাই চান্দা দেশে যাই মো লাগে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
যাই হোক হন, সামনে রমজান আইতে আছে।
কি? রমজান কোন হালায়?
রমজান মানে রোজা।
তা বেটা হ্যাঁ আবার মতো বুঝাই কবি না। এখন রমজান আছে তো কি?
মগো মসজিদে ইফতারি দেবে, ভালো ভালো খাওয়ান দেবে।
এ বেটা তুই কইলি কি আমারে? আয় আব্বা।
ওরে হালার ঘরে হালা তুই এবার আইসু
আব্বা, আমের মুই হালা হই না, আমের মুই পোলা হই।
আবার।
আর কম না আব্বা।
আয় ঘর যাই, তারপর যেই ভাত খা। আজ গোসান কোন দিক লে উঠলে, লেবাস টেবাস ধরছে, পাঞ্জামি পরছে, টুপি হ্যাঁ মাথায়, যে হারে হরুক দি আমি আমার কাম হরি। এ বেটা এদিকে এদিকে,
কি?
এ বেটা এই দূরে রোদের মধ্যে যাও কম নেই।
যাই মসজিদে ইফতারি দেবে, মুই ইফতার করতে যাই।
এ বেটা এই ধুরিয়ালে কি ইফতারি দেয়?
তাই ইফতারি দেয় কোন সময়?
ইফতার কি ধুরিয়ালে দেয়? ইফতার দেয় সন্ধ্যায়, হ্যাঁ আবার কাল গো। খারা দি বেটা যাও কম নেই।
মসজিদে বলে ইফতার দেবে না, হেললে গান বাড়ি যাই।
আজকে শুক্রবার জুমার নামাজ, জুমার নামাজটা পড়িয়ায়
এতে কি খাউন টাউন কিছু দেবে?
খালি খাউন জিলাপি টেলাপি দিতারে।
ওরে বেডা,
পোলাটা খাউন ছাড়া কিছু হই দেয় না। যে হারে হরুক দিয়ে আমি আমার কাম হরি।
হালার ফলায় কইলে মসজিদে গেলে জেলাপি টেলাপি দিতে পারে, জেলাপি তো দূরের কথা, আমার এক গ্লাস পানিও দেয় নাই। মেজাজটা এখন কেমন লাগে।
ও কি গেলে হাসি খুশি মনে আইলে বেজার, আমি কিছু বুঝি না। এদিকে এদিকে আয়।
কি হইছে বলান কা?
গেলি হাসি খুশি মনে আইলি বেজার হেকা।
গেলাম মসজিদে ইফতারি করতে, হ্যাঁ বলে ধরে বলে ইফতারি দেয় না। যাক ভালো কথা, হ্যাঁ পর আমার জুমা নামাজ পড়তে কয়, কয় জিলাপি টেলাপি দেবে। আমি হে জুমা নামাজ পড়ছি, কিন্তু জিলাপি তো দূর কথা, আমার এক গ্লাস পানিও দেয় নাই।
আহারে রাগ হইস না গেদু, মগ্গারও কাল ইফতারি বানামো নেই, মসজিদ যাওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে আব্বা। আজগো প্রথম রোজা এত ডুবেই লইছে, এর মধ্যে খিদে লাগছে। রোজা যদি 6 ঘন্টা তেলেই ভালো হইতে। বালিশও এখন 2 নম্বরে শুরু হচ্ছে, পেটে লাগছে খিদা, কি খামু আল্লাহ জানে। আব্বাই কাছে উনি কাম হরতে এই ভাই একটু পানি খাই।
এবারে এই এবারে তুই এমনি আর কি?
কিছু না আব্বা, এই নাক মুখ ধুইয়াই দেয় নাই, গামাই গেছি তো রোজা রইয়া একা পুরো গামাই গেছি।
ও হে আমি বুঝি পানি টুনি খাও।
না আব্বা, আমি হে মানু, আমি কি পানি টানি খাইতে রি?
তুমি যে কি মানু হে আমি ভালো রে জানি, কামারতে আর নাহলে ঘুমা।
আল্লাহ এককাল বড় বাসা বাসি আমি।
ও কি আসরে আজান দিতে না, এর মধ্যে তুই ইফতার দিলি বিশ, ইফতার কি আসরে আজানের সময় করবি?
আল্লাহ কইছে ইফতারি সামনে লই বইয়ে থাকতে, এই এর লাগে আমি ইফতারি সামনে লই বইয়ে রইছি।
হেয়ে লাগে কি তুই আসর কালে বই থাকবি? আল্লাহ কইছে মাগরিবের আগে বই থাকতে। প্রথম রোজা নাই তাও লই গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাইবে। আনি রাস্তায় যাচ্ছি, আমার রাস্তা আছে, যাইয়ে কথা বার্তা কই গিয়ে।
এই ইফতারি থুইয়ে যামু, এ দেখবে নাকি এটা? আমি একটু দেখেন, মুই যাইয়া আই.
এ বেড়া সিয়াম মুগো ইফতার পার্টি কর লাগে, তুই কেউ কি?
হয় বেডা, একটা করা লাগে।
হয় বেড়া, দুই একদিনের মধ্যে মানুষজন গুছন লাগে।
ওইনে সিপাত আছে, জিসান আছে, রব্বানি আছে, একটা লিস্ট করা লাগে।
এবারে তোরা ইফতার পার্টি করবি, মরে কি লবি না নাকি?
তুই কেডা?
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
তুই রোজা রাও, তোরে যে ইফতার পার্টি দিলুম।
খাওনের কথা শুনছে জিবরে লেওলা হরে।
পশ্চিম দিকে বৎসরে এক ফেরো ফেরো, তোরে যে ইফতার পার্টি দিলুম।
এ বেটা মুই কালকে নামাজ পড়ছি, আজগো রোজাও রইছি, দেখো টুপি পরছি, পাঞ্জাবি পরছি।
এ বেড়া ও বলে না বাস পারে।
রোজাও বলে রয়।
বেড়া মোর কথা আসা উড়াই দিলি, তোকে লাগে থাকমু না, মুই যাই বেড়া। এ বলাবি না মোরে?
না।
থাকমু না মুই তোকে লাগে। আব্বা।
কি হয়েছে?
আব্বা, কাল হয়তো মুই রোজা রম না।
কে রোজা রবি নি কে?
মুই রোজা রইছি, রুমানারা কয় মুই বলে রোজা রই নাই, মুই বলে নামাজ টামাজ কিছু পড়ি না বলে।
হন গেদু, রোজা মানুষের ধ্যানের পিনে না, আল্লাহর খুশি করার জন্য।
আচ্ছা ঠিক আছে আব্বা, এখন হয়তো মুই সব রোজা রমু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, ভালো মতো চলমু, সবার লাগে ভালো ব্যবহার করমু, ভালো হয়ে যাবো। আব্বা আমি মোর মাফ করে দেন।
কি মাফ করমু, তুই তো মরি পোলা।